চরণ।
পুজিব বল রাঙা চরণ তোমার।
শুনেছি মনে তুলসিয়া আর গঙ্গা জলে, শুনেছি মনে
তুলসিয়া গঙ্গা জলে।
শুনেছি মনে তুলসিয়ার গঙ্গা জলে।
শুনেছি মনে তুলসিয়া গঙ্গা জলে।
পূজা হয় গো তোমার, তোমার
চরণ।
প্রোগ্রামে আছি, প্রোগ্রামে।
মালতিয়ার বেলি ফুলে ফুলে মালতিয়া
বেলি ফুলে
বুঝলে নাকি তোমায় মেলে।
মালতিয়া বেলি ফুলে বুঝলে নাকি তোমায় মিলে।
শুনেছি মালতিয়ার বেলি ফুলে বুঝলে নাকি তোমায় মেলে।
মালতিয়া বেলি ফুলে বুঝলে নাকি তোমায় মিলে।
আবার নয়ন জলে না ধোয়ালে,
আবার নয়ন জলে না ধোয়ালে,
দয়াল নয়ন জলে না ধোয়ালে,
নয়ন জলে না ধোয়ালে,
পূজা হয় কি তোমার
চরণ
কি দিয়ে পুজিব বলো চরণ। একবার একবার এসো কৃপা একবার এসো হে গোরায় আমার, একবার কৃপা
একবার এসো হে গোরায় আমার, একবার এসো কৃপা করে।
একবার এসো, এসো দয়াল, একবার এসো কৃপা।
একবার এসো হে গোরায় আমার, একবার এসো কৃপা করে।
একবার এসো হে কৃপা করে, এসো দয়াল কৃপা।
গোরায় আমার, একবার এসো কৃপা করে।
একবার এসো হে কৃপা করে, একবার এসো কৃপা করে।
একবার এসো কৃপা করে, একবার এসো কৃপা করে।
হে একবার এসো কৃপা।
এসো কৃপা করে।
মায়েরা উলুধ্বনি দিন, হরি।
বোঝাই আমার
ভাই নিতাইকে সঙ্গে করো,
তুমি একা যদি আসতে না ভাই নিতাইকে সঙ্গে করো।
এই নদে করো হিয়ার মাঝারে।
গৌর করো হিয়ার মাঝারে।
দয়ালে হে
গৌর হে দয়াল গৌর গৌর হে গৌর হে একা
একা যদি আসতে তোমার ভাই নিতাইকে সঙ্গে করো,
একা যদি আসতে
সবাই
ভাই নিতাই রে সঙ্গে করো।
এই নদে করো হিয়ার মাঝারে।
গৌর নদে করো হিয়ার মাঝারে।
মোর হৃদয় নদিয়া করো,
মোর হৃদয় দিয়া করো,
বলি মোর হৃদয় নদিয়া করো,
মোর হৃদয় দিয়া করো।
যদি নদে ছাড়া রইতে না মোর হৃদয় নদিয়া করো।
যদি নদে ছাড়া রইতে না মোর হৃদয় দিয়া করো।
নদে ছাড়া রইতে না বলি মোর হৃদয় নদিয়া করো।
যদি ছাড়া রইতে না গো মোর হৃদয় দিয়া করো। ছাড়া রইতে না মোর হৃদয় দিয়া করো।
সন্তান বড় হলো, তার বিবাহ দিলাম, সাজলাম শ্বশুর, শ্বশুর থেকে আরো সাজ হলো, এখন হলাম দাদু। কিন্তু যতগুলো সাজ সেজে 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 এই দাদুর জায়গায় এসেছি, সব সাজগুলোই কিন্তু শুধুই স্বার্থের সাজ, কিচ্ছু পাইনি। যিনি আমাকে পাঠিয়েছিলেন এই অভিনয় জগতে অভিনয় করতে, তিনি বললেন, তুই তো বড় অভিনেতা রে, জীবনে যা যা করেছিস এত সুন্দর সুন্দর সেজে সেই অভিনয়গুলোকে কমপ্লিট করেছিস, কিন্তু আসল যার জন্য এসেছিলি সেটা কি করেছিস?
হরি বল হরি বল হরি বল।
জিজ্ঞাসা করলাম, ঠাকুর কি করতে এসেছিলাম? যেদিন এই ধরাধামে জন্মেছি, আমি আসার সঙ্গে সঙ্গে সবাই কি করলো জানো? তোমার নাম তো ভুলে গেছি, আর মুখ দিয়ে যে বলবো সেটাও ভুলে গেছি। কেন জানো? আমার মুখে দিল মিষ্টি মধু,
মুখে দিল মিষ্টি মধু,
হ্যাঁ গো মা, আমরা যখন এসেছি তখন তো তাই নিয়ম ছিল না, বাড়িতে ছোট শিশু জন্মালে আগে তাকে মধু দিত। কেন না মায়েরা বলতো তাড়াতাড়ি করে মধু দে, মধু দে, মধুর মধুর কথা বলবে। আমার মুখে দিল মিষ্টি মধু,
মুখে দিল মিষ্টি মধু,
তাতে কি হলো জানো? তাতে কি হলো জানো? ভুলে গেলাম তোমার নামের মধু, মুখে দিল আমায় মিষ্টি মধু।
আমি ভুলে গেলাম নামের মধু, এবার মুখে দিল মিষ্টি মধু।
ঠাকুর, সেদিন তোমায় দেখেছিলাম, কবে জানো? যেদিন মাতৃগর্ভে হেট মুন্ডে পা দুটো উপর দিকে করে মায়ের গর্ভে ছিলাম, সেদিন তোমায় দেখেছিলাম ঠাকুর। আর তো তোমার সেরূপ দেখিনি। বরং ভূমিষ্ঠ হওয়ার পরে সকলে বলল, হ্যাঁ রে ভগবান আছে নাকি, ভগবান আছে নাকি? এখনো মা মাঝে মধ্যে ফেসবুকে এই কদিন আগে দেখছি একজন জুটেছে, সে বলে ভগবান চ্যালেঞ্জ করে, ভগবান বলে কিছু আছে নাকি? যদি থাকতো তাহলে ঠাকুর একজন জিজ্ঞাসা করছে, যদি না থাকতো তাহলে রামকৃষ্ণ পরমহংসদেব তিনি কতবার মায়ের সঙ্গে কথা বলেছে, তাহলে সেগুলো কি মিথ্যে? যিনি উত্তর দিচ্ছে তিনি তাকে বলছে মিথ্যে নয়, তবে তিনি তাকে কাউকে দেখাতে পারেননি, তিনি নিজে দেখেছে কিন্তু কাউকে দেখায়নি। আমার সঙ্গে যদি দেখা হতো আমি তাকে জিজ্ঞাসা করতাম, তুমি তো দেখার চোখটা হারিয়ে ফেলেছো, দেখবে কি করে? জাগতিক জগতের চোখ দিয়ে ভগবান দেখা যায় না।
ভগবান দেখতে হলে ওই তিনটে নয়নের একটা চোখ খুলতে হয়, জ্ঞান চক্ষু।
হরি বল হরি বল।
এই জাগতিক জগতের চোখ দিয়ে ভগবান দেখা যায় না।
দেখা যায় না।
তাহলে কি করে দেখব? দেখেছিলাম তো, দেখেছিলাম সেই দিন যেদিন মাতৃগর্ভে ছিলাম, সেদিন তোমার সঙ্গে কথা হয়েছিল, কথা দিয়েছিলাম, ঠাকুর এই নরক যন্ত্রণা থেকে আমাকে মুক্তি দাও। ভগবান জিজ্ঞাসা করলেন, হ্যাঁ রে, মুক্তি দিলে কি করবি? ওই তো দেখছি যাদের যাদের মুক্তি দিয়েছি তারা আমাকে মানেই না। না প্রভু, ওদের মতো আমি হব কেন বলো? তুমি আমাকে উদ্ধার করে দাও, এই নরক যন্ত্রণা থেকে আমাকে উদ্ধার করে দাও। আমি কথা দিচ্ছি ঠাকুর, আমি কথা দিচ্ছি, যতদিন বাঁচবো তোমাকে ভুলবো না, তোমার কথা মনে রাখবো।
তাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি।
হ্যাঁ গো, সেই কথা অনুযায়ী যেদিনকে আবার এই ভবলীলা সাঙ্গ করে চলে যাব, সেদিন তো জিজ্ঞাসা করবে, কিরে কিরে আমার জন্য কি এনেছিস, আমাকে যে কথা দিয়েছিলি আমার নাম করেছিস? ঠাকুর করব কি করে? ওই যে প্রথম কথা বললাম, যখনই ভূমিষ্ঠ হলাম তখন এরা কি করলো জানো? ভেবেছিলাম এই মুখ দিয়ে তোমার নাম করব, তোমার মুখে দিল মিষ্টি মধু।
মিষ্টি মধু
আমি ভুলে গেলাম তোমার নামের মধু, আমার
দিল মিষ্টি মধু।
চিন্তা করলাম
আমি ভুলে গেলাম নামের মধু, আমার মুখে দিল মিষ্টি মধু।
আমার মুখে, চিন্তা করলাম কি ঠাকুর জানো, ঠিক আছে মুখটা নয় নষ্ট হয়ে গেল মধু দিয়ে, কানটা তো আছে, এই কান দিয়ে তোমার নাম শুনবো, তাতে কি বাধা এলো জানো? ওই এও বনে দিল উলুধ্বনি।
এও বনে দিল তারা উলুধ্বনি।
ওমা, এটা ঠিক কথা তো?
হ্যাঁ, শঙ্করধ্বনি উলুধ্বনি করলো।
শঙ্করধ্বনি উলুধ্বনি দিত না?
হ্যাঁ, দিত তো।
হ্যাঁ গো, ছেলে হয়েছে, বেশি করে উলু দাও, বেশি করে উলু দাও। ও মায়েরা বোধহয় উলুধ্বনি ভুলে গেছে। এখানে যে মায়েরা আছে উলুধ্বনি জানে না।
না না, সবাই জানে তো।
হরি বল, হরি বল, হরি বল। ভুলে গেলাম তোমার নামের মধু আমার মুখে দিও।
আমি ভুলে গেলাম ধ্বনি শুনিয়া
পদকর্তা বাসুদেব ঘোষ বলছেন, যদি গোরা না আসিত। তার আগে দুটো কথা বলে নি, শুনলে বুঝতে পারবেন। আমার মহাপ্রভু যখন নবদ্বীপে জন্মগ্রহণ করেছেন, তার আগে এই হরিনাম ছিল বটে, এমন ছিল না। কারণ আমরা যে জায়গায় বসবাস করছি এখন এই পশ্চিমবঙ্গে, এখানে 500 বছর আগে হরিনাম কি জিনিস আমরা জানতাম না। আমাদের এখানে শুধু কালী পূজাই হতো। যত এদিকে যাবেন দেখবেন কালী মায়ের পূজা হয়। এমনকি যে নবদ্বীপে মহাপ্রভু এলেন সেখানে পোড়ামাতলা জানেন তো, আপনারা অনেকেই গেছেন জানেন, কালী পূজা হতো। আজকে যে গুরুদেবের উৎসবে এসেছি, আমি শুনেছি, আমি পড়েছি, উনিও কিন্তু কালী পূজা করতেন, উনি একজন কালী সাধক ছিলেন।
আমার গুরুদেব বলে নয়, কালী পূজাই এখানে হতো, কালী পূজা হতো, তার সঙ্গে ওই সুরাপান এটা ওটা এইসবগুলোই ছিল। মহাপ্রভু যখন এলেন তিনি বললেন একমাত্র নামই সম্ভব, নাম করো, নাম করলেই তোমরা উদ্ধার হবে। তাই তো পদকর্তা বাসুদেব ঘোষ লিখছেন, যদি গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দেহ।
গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম
যদি গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম দেহ।
গোরা না আসিত কেমনে হইত, কেমনে ধরিতাম।
রাধার মহিমা প্রেম রস সীমা,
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 এই জগতে জানা তো কে, জগতে জানা তো কে। এই
রাধার মহিমা প্রেম রস সীমা, জগতে জানা তো কে, জগতে জানা তো কে।
গৌর প্রেমানন্দে আমরা কেউ তো জানতাম না গো,
আমরা কেউ তো জানতাম না গো,
আমরা কেউ তো জানতাম না গো,
আমরা কেউ তো জানতাম না গো।
ওই রাধার নামে কি মহিমা, আমরা কেউ তো জানতাম না গো।
রাধার নামে কি মহিমা, আমরা কেউ তো জানতাম না গো।
সেই মহাপ্রভু যিনি নাম নিয়ে এলেন, সেই মহাপ্রভু আজ নদিয়া ছেড়ে সন্ন্যাস নিয়েছেন তো, কিন্তু কেউ তাকে মূল্য দেয়নি। জানেন, আমাদের বাংলা ভাষায় খুব একটা সহজ কথা আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা বুঝি না। যেদিনকে মহাপ্রভু ঘরে ঘরে নাম দিচ্ছিলেন, আমাদের ভালো লাগছিল না। সবাই মিলে তাকে নানান ধরনের অসুবিধে করত, এখনো হয় জানেন।
দাঁড়াও, গুনে নি।
আমরা বহু জায়গায় যাই তো,
হ্যাঁ, গোনা নেই, গোনা নেই, এখনো কালেকশন বাকি আছে।
অনেক দূর দূর পর্যন্ত এই মাইকের আওয়াজ যায়, কোনো কোনো জায়গা থেকে অবজেকশন হয়।